নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আজকে আমি বানাবো পেঁপের চাটনি, তার সঙ্গে আরও অনেক কিছু থাকবে, তোমরা দেখতে। চাটনি বানাবো, চলো।
তো এই দেখো, প্রথমে পেঁপেটাকে আমি কেটে চোকাটা ছাড়িয়ে পেঁপেটাকে গেট করে নিয়েছি। তোমাদের সঙ্গে আমি পেঁপে ছাড়া গেট করাটা আমি শেয়ার করতে পারলাম না। তো এই দেখো, গেট করা পেঁপেটা এখন কড়াইয়ের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে পেঁপেটাকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। প্রথমে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যেন পেঁপেটা যেন ধরে না যায় বা কালো না হয়ে যায়। তারপরে একটু সামান্য পরিমাণ একটু লবণ দিতে হবে, খুবই অল্প। তারপরে আবার একটু নেড়ে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওর মধ্যে চিনি অ্যাড করে দিতে হবে। চিনিটা একটু বেশি পরিমাণেই লাগবে। তো এই দেখো, এখন আমি ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এই দেখো করলা ভাজাটাও হয়ে গেছে, আর পনিরের তরকারি হবে, আর একটু পালং শাকের পকোড়া হবে। আজকে যেহেতু আমাদের বাড়িতে আমার ছেলের বন্ধু আসবে, ও নিরামিষ খায় গোটা শ্রাবণ মাসটা, এই জন্য নিরামিষই রান্না হবে। তো তোমরা দেখতে থাকো আমি পেঁপের চাটনিটা কীভাবে রান্না করছি বন্ধুরা। দেখো এখন এই যে একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই দেখো চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে একটু জল দিয়ে দেবো, পেঁপেটা যাতে সিদ্ধ হয়। জলটা দিয়ে একটু সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ওর মধ্যে একটু কী বলো তো, আমি লেবু রসটা করে রেখেছি, ওই লেবুর রসটা একটু সিদ্ধ হওয়ার পর লেবুর রসটা দিয়ে দেবো। লেবুর রসটা দেওয়ার পরে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলে না চাটনিটার গন্ধটা খুব সুন্দর হয়। তো তোমরা যদি বাড়িতে জিরে থাকে, গুঁড়ো জিরে, ওই জিরেটাকেও তোমরা একটু কাঠখোলায় নেড়ে নিতে পারো, কিংবা গোটা জিরে একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, ওটাকে একটু কাঠখোলাতে ভেজে গুঁড়ো করে ওটাও দিতে পারো। এই দেখো এখন আমি একটু কিশমিশ অ্যাড করে দিলাম। কিশমিশটাকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে, তোমরা করে খেও, ভালো লাগবে। এটা বাড়িতে দেখবে বাচ্চারা না, অনেক বাচ্চারাই পেঁপে খেতে ভালোবাসে না, কিন্তু এই যে পেঁপের যদি চাটনি বানিয়ে দাও দেখবে ওরা খুব সুন্দর খেয়ে নেবে। অনেক বাচ্চাই আমি দেখেছি এখন সবজি খেতে পেঁপে খেতে ভালোবাসে না, কিন্তু এরকম যদি বানিয়ে দেওয়া হয় না তাহলে সবাই খেয়ে নেবে। তো এরকম লেবুর রসটা দিয়ে এবার আমি পেঁপের চাটনিটা আমার প্রায় রেডি। এরকম ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার আমি পেঁপের চাটনিটা নামিয়ে নেবো। তো এত সুন্দর হয়েছিল, আমার বন্ধুদের রিকোয়েস্টেই আমি এটা পরের দিন করলাম। আর একদিনও আমি করেছিলাম পেঁপের চাটনি, আমার অনেক বন্ধুরা বলেছে পেঁপের চাটনি রেসিপিটা দিতে, ওই জন্যেই আমি আবার পরের দিন বানালাম। তারপরে এই দেখো এইদিকে পালং শাকের পকোড়াটাও বানিয়ে নিলাম একটা একটা করে, কারণ এই গোটা শ্রাবণ মাস অনেকেই নিরামিষ খায়, আমরা খাই না। তো আমার ছেলের বন্ধু আজ বাড়িতে এসছে, ওই জন্যে ও নিরামিষ খায় বলে আমরাও আজকে সবাই নিরামিষ খেলাম। নিরামিষেরই সব পদ রান্না করেছি। আর পনিরের তরকারিটাও এদিকে বসিয়ে দিলাম।
ডাল হয়েছে, দেখো পনিরের তরকারি হয়েছে, এই পালং শাকের বড়া হয়েছে,
আর পনিরের জন্য আমি কাজু বাদাম, পোস্ত, সমস্ত কিছু নারকোল বাটা রেডি করে রেখে দিয়েছিলাম মিক্সিতে। তো দেখো আমার এখন রান্না মোটামুটি সব হয়ে গেছে।
এই যে পেঁপের চাটনি,
পালং শাকের পকোড়া, চাটনি, ডাল, তারপরে করলা ভাজা, এই দেখো এই বাটিটাতেও কিছু পালং শাকের পকোড়া আছে আর ভাত।
এই দেখো এখানে পালং শাকের বড়া আছে, করলা ভাজা আর ভাত।
আজকে এতটুকুই রান্না বন্ধুরা।
তো আজকের মতো এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমাদের আরও ভালো লাগে আমাকে বন্ধু করে পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো।